sheikh hasina সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গেই বাংলাদেশের বৃহৎ শিল্প গ্রুপ এস আলমের বিরুদ্ধে অর্থ পাচার সহ নানা অনিয়মের অভিযোগ সামনে এসেছে। প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এরই মধ্যে দেশ ছেড়ে পালিয়েছেন বলে জানা গেছে। বিভিন্ন সূত্রে জানা যায়, এস আলম গ্রুপের বিরুদ্ধে 1,20,000 কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগ উঠেছে। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের বরাত দিয়ে জানানো হয়েছে, sheikh hasina সরকারের ছত্রছায়ায় এ গ্রুপটি 1,000 কোটি ডলারেরও বেশি অর্থ পাচার করেছে। অন্তর্বর্তী সরকার এস আলম গ্রুপের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। তবে এ পদক্ষেপের জবাবে এস আলম গ্রুপের পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে একটি চিঠি দিয়ে হুঁশিয়ারি দেওয়া হয়। চিঠিতে বলা হয়েছে, আমাদের সম্পদ বিক্রি বন্ধ করা হোক, আমাদের ডিপোজিটের টাকা ফেরত দেওয়ার জন্য এগুলো ব্যবহৃত হবে। চিঠিটি বিদেশি আইনি প্রতিষ্ঠান কুইন ইমানুয়েল উর্কহার্ট অ্যান্ড সালিভানের মাধ্যমে পাঠানো হয়েছে। সেখানে গভর্নরের বক্তব্যকে ভিত্তিহীন, উস্কানিমূলক এবং মানহানিকর হিসেবে উল্লেখ করা হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, এস আলম গ্রুপের বিরুদ্ধে করা অভিযোগ ভুল এবং এ নিয়ে তারা আন্তর্জাতিক সালিশি প্রক্রিয়া শুরু করতে পারে। তারা দাবি করেছে, সাইফুল আলম সিঙ্গাপুরের নাগরিক এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী তাদের অধিকার রয়েছে। ফিনান্সিয়াল টাইমসের তথ্য অনুযায়ী, sheikh হাসিনার শাসনামলে প্রভাবশালী ব্যবসায়ীরা গোয়েন্দা সংস্থার সহায়তায় ব্যাংক খাতে লুটপাট চালিয়েছে। এসব অর্থ পাচারের মধ্যে এস আলম গ্রুপের ভূমিকা ছিল উল্লেখযোগ্য। গভর্নর আহসান এইচ মনসুর বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা নষ্ট করতে এসব ব্যবসায়ী গ্রুপ বিদেশে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছে। তাদের জবাবদিহিতার আওতায় আনতে আমরা বদ্ধপরিকর। এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম কখন সিঙ্গাপুরের নাগরিকত্ব পেয়েছেন এবং তার পরিবারের সদস্যরা এখনও বাংলাদেশের নাগরিক কিনা তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। ফিনান্সিয়াল টাইমসের এ বিষয়ে বিস্তারিত জানতে চাইলে s alam group কোনো সাড়া দেয়নি। বিশ্লেষকরা বলছেন, এস আলম গ্রুপের হুমকি অন্তর্বর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিশি মামলার হুমকি কেবল অর্থনৈতিক নয়, রাজনৈতিক অঙ্গনেও প্রভাব ফেলতে পারে। বর্তমানে অন্তর্বর্তী সরকার দুর্নীতি ও অর্থ পাচারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে, যা প্রভাবশালী ব্যবসায়ী এবং রাজনীতিবিদদের মধ্যে অস্বস্তি তৈরি করেছে। এই অবস্থায় এস আলম গ্রুপের এই পাল্টা পদক্ষেপ পরিস্থিতি আরও জটিল করে তুলতে পারে।